আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন বসে বসে কান্না করতেছেন। আমার আপনার মায়ের নবী, দয়ার নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, আয়েশা, ও আয়েশা, তুমি কেন কান্না করতেছো? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, নবী গো, জাহান্নামের কথা স্মরণ করে কান্না করতেছি। সুবহানাল্লাহ বলেন। ইয়া রাসূলুল্লাহ, নবীজি, ও মায়ের নবীজি আমার, জাহান্নামের কথা স্মরণ করে করে কান্না করতেছি। ও মায়ের নবী আমার, হাসরের ময়দানে যেদিন কেউ কাউকে চিনবে না, যেদিন বাবা ছেলেকে চিনবে না, ছেলে মাকে চিনবে না, মা ছেলেকে চিনবে না, ওই কঠিন মুহূর্তে, ওই কঠিন দিনে ইয়া রাসূলুল্লাহ, আপনার পরিবার বর্গের কথা স্মরণ থাকবে নি? ও মায়ের নবী, সেই হাসরের ময়দানে আমাদের কথা আপনার স্মরণ থাকবে নি? মায়ের নবী রহমাতুল লিল আলামিন ডাক দেয় বলে, আয়েশা, তিনটা জায়গার মধ্যে কেউ কাউকে স্মরণ রাখবে না। কই জায়গা? জোরে বলেন কই জায়গা? তিনটা জায়গা। এমন তিনটা জায়গা আছে রে, যে তিন জায়গার মধ্যে কেউ কাউকে স্মরণ রাখবে না। এক নাম্বার হলো মিজানের পাল্লার নিকট। জোরে বলেন না সুবহানাল্লাহ। মিজানের পাল্লার নিকট মানুষ তাকিয়ে থাকবে, এমন দৃষ্টিতে তাকাবে গো, চিন্তিত থাকবে, পেরেশানের মধ্যে থাকবে। নেকির পাল্লা বারে হয় নাকি বদের পাল্লা বারে হয়, নেকির পাল্লা বারে হয় নাকি বদের পাল্লা বারে হয়। নেকির পাল্লা বারে হলে জান্নাতে, আর বদের পাল্লা বারে হলে কোথায় যাবে? জাহান্নামে। এই জন্য ওই জায়গার মধ্যে মানুষ বেশি পেরেশানির মধ্যে থাকবে, চিন্তার মধ্যে থাকবে, কেউ কারোর কথা স্মরণ রাখবে না। দুই নাম্বার কি? দুই নাম্বার জায়গা হলো আমলনামা দেওয়ার সময়। সুবহানাল্লাহ। আমলনামা দেওয়ার সময় বান্দা পেরেশানির মধ্যে থাকবে, ডান হাতে আমলনামা আসে নাকি বাম হাতে আমলনামা আসে? ডান হাতে আমলনামা আসলে জান্নাতি, আর পিছন দিক দিয়ে বাম হাতে আমলনামা আসলে কোথায় যাবে? জাহান্নামে, জাহান্নামী হয়ে যাবে। এই জন্য মানুষ চিন্তার মধ্যে থাকবে, সে কি জান্নাতি না জাহান্নামী, আমলনামা কি ডান হাতে আসবে নাকি বাম হাতে আসবে। ওই অবস্থায় কেউ কাউকে স্মরণ রাখবে না। 3 নাম্বার জায়গা কি? মায়ের নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলে, আয়েশা, 3 নাম্বার জায়গা হলো পুলসিরাতের পুল। সুবহানাল্লাহ। পুলসিরাতের পুল এমন একটা ফুল, যে ফুলটা জাহান্নামের উপর দিয়ে গেছে। কোন দিক দিয়ে? জাহান্নামের উপর দিয়ে গেছে। যে ফুল হীরার চেয়ে ধার, চুলের চেয়েও চিকন, নাউজুবিল্লাহ। এমন একটা পুলসিরাতের পুল কেমনে পাড়ি দিবে গো? এই জন্য মানুষ কি থাকবে? পেরেশানির মধ্যে থাকবে। তবে যদি কোনো বান্দা ইমানদার হয়, কোনো বান্দা যদি ইমানদার হয়, আল্লাহওয়ালা হয়, দুনিয়াতে থাকা অবস্থায় নামাজ পড়েছে, রোজা রেখেছে, হজ আদায় করেছে, হালাল খেয়েছে, ওই বান্দার আমলনামাগুলো লাইট হইয়া, নূর হইয়া তার সামনে আলো দিয়া তাকে পুলসিরাতের পুল পার করাই দিবে।